গরিবের কিছু নেই, ভগবান আছে। বড়লোকের সব আছে, শয়তানও আছে। গরিবের ভাত জোটে না, কাপড় ছেঁড়া, তবু ভগবান আছে। কালী, দুর্গা, আল্লাহ, গুরু, জিসাস। বড়লোকের দামি গাড়ি, দামি বাড়ি, পাশে শয়তান আছে। রেশ, জুয়া, tension, blood sugar, high pressure, আদালত, মামলা। গরিবের ট্রাম বাস, বড়লোকের টাটা সিয়েরা। গরিবের ডালহাউসির পথ, হোটেল, বড়লোকের তাজ বেঙ্গল। গরিবের কুৎসিত কালো বউ, হলদে দাঁত। বড়লোকের ঘরে ঘরে ঐশ্বর্য রাই ঝিলিমিলি। গরিবরা বাসন মাজে, কাপড় কাচে, এঁটো বাসি খায়। বড়লোকেরা পলিটিক্স করে, আইন বানায়, আইন ভাঙে।
রোদুর বাড়লে।
গরিব মানুষের ছায়া দীর্ঘ থেকে দীর্ঘতর থেকে দীর্ঘতম হয়ে আসমুদ্র হিমাচল ভারতবর্ষকে অন্ধকার করে তোলে। বড়লোকেরা সেই পরিব্যাপ্ত অন্ধকারে মুখ ডুবিয়ে মহার্ঘ মিউজিক সিস্টেমে শাস্ত্রীয় গান বাজায়, শোনে, আর একটু একটু করে মহার্ঘতর বিদেশি তরলে গলা ভেজায়। এসব কথা নতুন নয়, সবাই জানে, সবাই বোঝে। তবু পৃথিবীর সব গরিব মানুষ একবার অন্তত বড় লোক হতে চায়।